Good morning বন্ধুরা, আজ পঁচিশ আগস্ট সোমবার। আজকের সকালের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার অরুণাচলের বেদখলকারীরা দখল করছে রাজ্যের বনভূমি। অরুণাচলি বেদখলকারীদের উচ্ছেদ করতে গিয়ে পুলিশের সাথে ভয়ঙ্কর ঘটনা, চরম উত্তপ্ত পরিস্থিতি। জানা গেছে, লখিমপুরের বনাঞ্চলে অরুণাচলি বেদখলকারীরা সাজিয়ে তুলেছে বাড়িঘর। উচ্ছেদ করার জন্য যাওয়া পুলিশের সাথে ভয়ঙ্কর কাণ্ড। উচ্ছেদের সময় পুলিশ কর্মীদের লক্ষ্য করে ইট পাথর ছুড়তে থাকে বেদখলকারীরা। বেদখলকারীদের ছোড়া ইট পাথরে ব্যঙ্গে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে পুলিশ কর্মীদের একটি গাড়ি। জানা গেছে, লখিমপুরের রঙ্গা সংরক্ষিত বনাঞ্চলের অধীন গাবরু নদীর পারে অরুণাচলের বেদখলকারীরা অবৈধভাবে সাজিয়ে তুলেছিল ঘরবাড়ি। গত ষোলো আগস্ট পুলিশ কর্মীদের সহযোগে ওই স্থানে উচ্ছেদ অভিযান চালিয়েছিল বন বিভাগ, কিন্তু পরবর্তী সময়ে আবারও সেই স্থানগুলিতে অরুণাচলের বেদখলকারীরা ঘরবাড়ি সাজিয়ে তুলেছিল। গতকাল আবার প্রশাসন উচ্ছেদ অভিযানে নামে এবং উচ্ছেদের মাঝেই ডেঙ্কা বস্তিতে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। বেদখলকারীরা পুলিশের গাড়ি এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছুড়তে থাকে এবং সেই সময় তাদের চূড়া ইট পাথরে পুলিশের একটি গাড়ি ভেঙে লণ্ডভণ্ড হয়ে যায়। ভোটার তালিকা থেকে নাম কাটা হবে উচ্ছেদিত মানুষের, ভোট দিতে পারবেন না উচ্ছেদিতরা। উজান অসম এবং উত্তর অসমকে শেষ হতে দেব না। গতকাল আবারও রাজ্যের উচ্ছেদিত মানুষদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তিনি বলেন, উচ্ছেদিত মানুষের নাম থাকতে পারবে না ভোটার তালিকায়। আগ্রাসন চালানো উচ্ছেদিতরা ভোট দিতে পারবেন না। ভোটার তালিকা থেকে কর্তন করা হবে রাজ্যের উচ্ছেদিতদের নাম। উজান অসম এবং উত্তর অসমকে তিনি শেষ হতে দেবেন না, উজান অসমকে তিনি বাঁচাবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, রাজ্যের যেসব উচ্ছেদিত মানুষ আছেন তারা সবাই বেদখলকারী, আর বেদখলকারীদের নাম রাজ্যের ভোটার তালিকায় কোনোভাবেই থাকতে পারে না। তাই রাজ্যের যে সকল উচ্ছেদিত মানুষ আছেন তাদের সবার নাম এবার ভোটার তালিকা থেকে মুছে ফেলা হবে। অসমের শিক্ষা বিভাগ এইচএসএলসি পরীক্ষা কেন্দ্র বাড়ানোর উদ্যোগ নিয়েছে। এতে শ্রীভূমি জেলায় সতেরোটি পরীক্ষা কেন্দ্র থেকে বেড়ে হয়েছে চৌত্রিশটি পরীক্ষা কেন্দ্র। এর মধ্যে বদরপুর সার্কল এলাকায় রয়েছে ছয়টি কেন্দ্র। আগে ছিল বদরপুর সার্কলে মাত্র তিনটি কেন্দ্র, এখন নতুন হয়েছে আরও তিনটি কেন্দ্র। প্রতিটি কেন্দ্রের অধীনে রয়েছে ফিডার স্কুল। নতুন কেন্দ্র হওয়া বদরপুর পাবলিক হাই স্কুলের অধীনে ফিডার স্কুল হচ্ছে দশটি। স্কুলগুলি হল Jummouja high school, Badarpur public high school, Badarpur girls high school, Badarpur girls high school Paschim, Netaji Vidya Bhavan, Maharshi Sandipan Vidyapith, Beacon senior secondary school, Badarpur Vidyaniketan, Badarpur Vidyamandir ও Pacific senior secondary school.
Shah Badruddin H S school কেন্দ্রের অধীনে রয়েছে মোট ষাটটি স্কুল। এগুলি হল Deorail high school, Shah Badruddin H S school, Alamin academy, Saint Joseph high school, Al Islah national academy এবং আল হিরা ন্যাশনাল স্কুল। জমিয়ত উলেমায়ে হিন্দের নেতা মৌলানা মাহমুদ মাদানির মন্তব্যকে অসমের আত্মপরিচয় ও গৌরবের উপর আক্রমণ হিসাবে ব্যাখ্যা করে তার গ্রেফতারের দাবি জানিয়েছে অসম বিজেপি। অসম বিজেপির পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে, সম্প্রতি মাহমুদ মাদানি অসমে চলমান উচ্ছেদ অভিযানকে গাজা এবং প্যালেস্টাইনের ঘটনার সঙ্গে তুলনা করেছেন, যা অসমবাসীর আত্মমর্যাদায় আঘাত করেছে। বিজেপির অভিযোগ, মাদানি অসমের সমস্যাগুলিকে কেবলমাত্র মুসলিম সম্প্রদায়ের দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করছেন, যা একপাক্ষিক ও বিভাজনমূলক। অসম বিজেপির মুখপাত্র জয়ন্ত কুমার গোস্বামী রাজ্য পুলিশের প্রতি আহ্বান জানান যাতে মাহমুদ মাদানিকে অবিলম্বে গ্রেফতার করে তার মন্তব্যের জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয়। তিনি অভিযোগ করেন, আগের কংগ্রেস সরকারের প্রশ্রয়ে বহিরাগত এবং অনুপ্রবেশকারীরা রাজ্য সরকারের ও বনভূমিতে অবৈধ দখলদারি চালিয়েছে, যা অসমের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কাঠামোকে বিপন্ন করেছে। গোস্বামীর বক্তব্য অনুযায়ী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার স্থানীয় জনগণের অধিকার রক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে অবৈধ দখলদারদের উচ্ছেদ, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে মুছে ফেলা এবং স্থানীয় সম্প্রদায়ের রাজনৈতিক অধিকার সুনিশ্চিত করা। উধারবন্দ বিজেপির অন্তর্কুন্দল আরও একবার প্রকাশ্যে এলো। বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে অশালীন মন্তব্যের অভিযোগ আনলেন দলীয় এক কর্মী। উধারবন্দে সাংবাদিক সম্মেলন করে বিজেপির জেলা কিষাণ মোর্চার কার্যকরী সদস্য রাহুল দাস বলেন, গত একুশ আগস্ট মধুরা জিপিতে বিধায়ক মিহিরকান্তি সোমের নেতৃত্বে দলীয় সমর্থকদের এক সভা হয়। সভায় বিধায়কের বক্তব্যে প্রসঙ্গক্রমে রাহুলের নাম উঠে আসে এবং তাকে দেশদ্রোহী বলে আখ্যায়িত করেন মিহিরকান্তি সোম। রাহুলের সঙ্গে যাতে দলীয় সমর্থকরা চলাফেরা না করেন সেই বিষয়টিও সভায় উত্থাপন করেন তিনি। তিনি আরও বলেন, দু হাজার উনিশ সালে বিধায়ক মিহিরকান্তি সোম বানু দামাইল প্রসঙ্গে জগন্নাথ রায়, মনোজ রায় ও তাকে জড়িয়ে একটি মামলা করেন। গত পাঁচ বছর শিলচর আদালতে চলে এই মামলা। অবশেষে মামলার সঠিক তথ্য দিতে না পারায় বিধায়ক হেরে যান, তাদের নির্দোষ বলে প্রমাণিত করে আদালত। এরপর আবার তিনি তাকে অপমানিত করে যাচ্ছেন। আবারও বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী।
গতকাল আরারিয়ায় ভোটার তালিকার যাত্রার একটি জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি অভিযোগ করেন, এই প্রক্রিয়ার মাধ্যমে গরিব ও প্রান্তিক শ্রেণীর মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারীকরণের পর এবার গরিবদের ভোটও চুরি করতে চাইছে। এই কাজ তারা নির্বাচন কমিশনের সাহায্যে করছে। রাহুল গান্ধী নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেন। তিনি কটাক্ষ করে বলেন, এটা এখন আর নির্বাচন কমিশন নয়, এটা ইলেকশন কমিশন। এসআইআর আসলে একটি প্রাতিষ্ঠানিক ব্যবসা, যার মাধ্যমে গরিবদের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তিনি এই প্রক্রিয়াকে সম্পূর্ণ অসাংবিধানিক বলে আখ্যা দিয়েন। তিনি বলেন, সংবিধান দেশের প্রতিটি নাগরিককে সমান অধিকার দিয়েছে, এই প্রক্রিয়া সেই অধিকারের বিরুদ্ধে। তিনি আরও বলেন, আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি ও তার জোট সঙ্গীরা জনগণের কাছ থেকে কঠিন জবাব পাবে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ সোমবার পঁচিশ আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।